জানি রে জানি রে তুই আপন হবার নয় ভালোবাসা।
নমস্কার, A.S Purulia র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে এক দুর্দান্ত ভিডিও দিতে চলেছি আপনাদের কাছে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বাবু, আপনার ঠিকানাটা বলো
গ্রাম ছোটমুখী, পোস্ট ডুমুরডি, জেলা পুরুলিয়া, অঞ্চল বানজুড়ি।
আর তোমার নামটা?
মানিকচন্দ্র মাহাতো।
মানিকচন্দ্র মাহাতো, গ্রাম ছোটমুখর।
হুম। ছোটমুখী।
ও, আর তোমাদের কাড়া আছে?
হ্যাঁ।
ও, কতদিন থেকে রেখেছো?
হইল দু বছর।
দু বছর। দু বছর হইলে।
হ্যাঁ।
আর কোথায় কোথায় লাগাইছো কাড়াটা?
একবার লাগাইছি।
কোথায় লাগাইছো?
নচি বেড়া।
নছিবড়া। কি হয়েছিল এখানে?
লাগে না।
লাগে না, মানে ওয়াদেরটা লাগে না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, সেখানে তোমার তাহলে জয়ী হয়েছিলে নাকি?
হ্যাঁ।
ও, ঠিক আছে তাহলে।
এই প্রেমের হাওয়া লাগলো ধনে, ও তোর আখি ঢুলু ঢুল, ও তোর আখি ঢুলু ঢুল। এই প্রেমের হাওয়া লাগলো ধনে, ও তোর আখি ঢুলু ঢুলু ধনি, এই আখি ঢুলু ঢুলু। ফুর ফুর করে যাই যে উড়ে, শ্যাম্পু করা চুল হিলে হিলে কানের দু, আর ফুর ফুর করে যাই যে উড়ে, শ্যাম্পু করা চুল ধনি হিলে কানের দু, হিলে কানের দুল ধনি। এ হিলে কানের দুল।
যাই যে উড়ে শ্যাম্পু করা চুল ধনি হিলে কানের দুল। কে বারে ভাই, আচ্ছা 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 আচ্ছা। করে যাই যে উড়ে শ্যাম্পু করা চুল ধনি হিলে কানের দুল। শোন গো ধনি এ গুণমণি।